একসময় এক সুন্দর ময়ূর ছিল, যার পালক ঝলমলে রঙে ভরা ছিল। সে সবসময় নিজের সৌন্দর্য নিয়ে গর্ব করত এবং অন্য পাখিদের ছোট মনে করত। একদিন ময়ূর একটি শান্ত নদীর ধারে হাঁটছিল। সেখানে সে একটি ছোট চড়ুই পাখিকে দেখতে পেল, যে উড়তে শিখছিল। ময়ূর হেসে বলল, তোমার ছোট্ট পাখা দিয়ে উড়তে পারলেও আমার মতো সুন্দর তুমি নও। চড়ুই দুঃখ পেল, কিন্তু শান্তভাবে উত্তর দিল, হয়তো আমি সুন্দর নই, কিন্তু আমি মুক্তভাবে আকাশে উড়তে পারি। তুমি কি তা পারো? ময়ূর ভাবল, সে কি আসলেই উড়তে পারে? সে চেষ্টা করল, কিন্তু ভারী পালকের কারণে সে উড়তে পারল না। চড়ুই সহজেই আকাশে উড়ে গেল, আর ময়ূর হতাশ হয়ে বুঝল যে কেবল সৌন্দর্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ নয়। সে এরপর আর অহংকার করল না, বরং সব পাখির গুণকে সম্মান করতে শিখল।
এরকম আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে সাথে ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করে দিন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।